আজকে আমরা শিখবো হচ্ছে ইউটিউব থাম্বনেইলে যে টাইপোগ্রাফিগুলো করা হয়, ভালো ভালো গজল থাম্বনেইল বা নাটকের থাম্বনেইলের যে টাইপোগ্রাফিগুলো আছে ওগুলো আমরা আজকে করবো। তো আজকে আমরা যে সামনে যে টাইপোগ্রাফিটা দেখতে পাচ্ছেন, সামনে একটা গজলের থাম্বনেইল আছে, সেটা আমার রিসেন্ট করা কাজ। সো এই টাইপোগ্রাফিটা আমরা আজকে রিক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তার জন্য আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরে যেতে হবে। আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিব। আমরা যে কোনো একটা ফন্ট সিলেক্ট করব, আনগ্রুপ করব। প্রথমে মাউসের রাইট পাশে ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, তারপরে আনগ্রুপ করে এখন আমরা এটাকে চাইলে পার্ট টু পার্ট আমরা আলাদাভাবে কাস্টমাইজ করতে পারবো। এখন আমরা এটাকে আগে অ্যালাইন করে বসাবো, সবগুলো ফন্ট অ্যালাইন করে বসাবো। প্রথমে বলে নিচ্ছি এটা হচ্ছে ফন্ট থেকে টাইপোগ্রাফি, আর নেক্সট যে ক্লাস আসবে ওটাতে হচ্ছে আমরা ড্রয়িং করে টাইপোগ্রাফি করবো, ঠিক আছে? মানে পেন্সিল ড্রয়ের মাধ্যমে টাইপোগ্রাফি করা হবে। এটা হচ্ছে ফন্ট থেকে করে দেখানো হচ্ছে। তো আমরা এই টাইপোগ্রাফিটা এখন রেডি করবো। ফন্টগুলো আগে অ্যালাইন মতো বসিয়ে নেই, সবগুলো আমরা অ্যালাইন করে বসাবো আগে, তারপরে এটাতে আমরা ধীরে ধীরে কাজ করব। এটা মাঝখানে রেখে এটাকে একটু নিচে রাখি, না এটা ভালো দেখা যাচ্ছে না। মানে দুই সংখ্যায় টাইপোগ্রাফি তিনটা ওয়ার্ড হয়ে যাচ্ছে, তো এটা মানে একটু ডিফারেন্ট লাগতেছে। সো আমরা এটাকে এভাবে রাখবো না, আমরা এটাকে এভাবে রাখবো, দুই লাইনে রাখবো। সো দুই লাইনে রেখে এটাকে আমরা অ্যালাইন করে বসিয়ে নিয়ে যাবো। এই কার্ডটা মডিফাই করবো। সো আমরা চাইলে এখানে টাইপোগ্রাফির যে এআই ফাইল আছে এটা ব্যবহার করতে পারি। সো আমরা এটাকে এখানে মডিফাই না করে এআই ফাইল থেকে আমরা একটা এআই এই কার্ড এখানে ব্যবহার করব, ঠিক আছে? এটা মডিফাই করা দেখাবো, এটাও মডিফাই করা দেখাবো, কিন্তু এটা নেক্সট ক্লাসে দেখাবো। সো আজকে আমরা এখানে একটা রেডিমেড ফাইল ইম্পোর্ট করব, যেভাবে মডিফাই করা যায়, যে আমরা এটা মডিফাই করলাম। সো এটা এটার সাথে ভালো লাগবে না, সো এটা আমরা এটা এখান থেকে চেঞ্জ করবো, এটা রাখবো না এখানে। তার জন্য একটা এআই ফাইল আমরা ওপেন করে নিই। এটা কোনোভাবেই এখানে ম্যাচ হচ্ছে না, ঠিক আছে? এটা ম্যাচ হবে না এখানে, যেহেতু এটা ইসলামিক থাম্বনেইলের টাইপোগ্রাফি, সো এটাকে আমরা বাদ দিয়ে দিব। আমরা একটা ফাইল ওপেন করব, এআই ফাইল। তার জন্য আমাদের যে কাঙ্ক্ষিত ফোল্ডার আছে সেখান থেকে আমরা ফাইলটাকে ওপেন করে নেব। ওপেন করে আমরা এখান থেকে এলিমেন্টগুলো ইউজ করব।
টাইপোগ্রাফি থাম্বনেইল ডিজাইন, সেখানে আমাদের সবগুলো আকার, একার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার সবগুলো এখানে দেওয়া আছে। সো এখান থেকে আমরা এখন যেটা ওইটার সাথে ম্যাচিং হয় ওই টাইপোগ্রাফির সাথে ওটাই আমরা নেব। সো দেখতেছি আমরা কোনটা নেওয়া যায়। এই কার্ডটা আমরা এখান থেকে নিলাম। সো নিয়ে এখন এটাকে আমরা অ্যাডজাস্টমেন্ট করবো। এখানে অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে দেখবো এটা কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে এটাও আমি চেঞ্জ করে ফেলবো। দেখি কীরকম লাগে। সেটা মনে হয় মোটামুটি এটার সাথে যাবে। সো এটাকে একটু মডিফাই করি, মডিফাই করার পরে আমরা এখানে এটাকে বসাবো। একটু মডিফাই করে নিই, এটাকে একটু নিচে নামিয়ে দিই, এটাকে একটু নিচে নামিয়ে দিই, তারপরে এটা এখন মোটামুটি এটার সাথে এটা ম্যাচিং হচ্ছে। সো আমরা এটাকে এখানে রাখবো। এখন মোটামুটি ঠিক আছে, ভালো দেখা যাচ্ছে এখন। সো আমরা এটাকে এখানে সিলেকশন করলাম, এটাকে এখানে রাখবো আমরা। আসলে আমি সময়টা একটু বেশি নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে করা যায় টাইপোগ্রাফিগুলো। ভালো ভালো ডিজাইনাররা যারা আছে তারা এইভাবে মডিফাই করে, কেউ কেউ রেডিমেড ফাইল ইউজ করে। সো আমি মডিফাই করেই দেখানোর চেষ্টা করতেছি যাতে রেডিমেড ফাইল ইউজ করা না লাগে, মানে যে কোনো ডিজাইনের সাথে যেন ম্যাচিং করে আপনারা মডিফাই করে কাজ করতে পারেন। সো এখন রস্বইকারটা আমরা মডিফাই করতেছি। দেখি এখান থেকে পয়েন্টটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এখন দেখেন এটা আগে কেমন ছিল আর এখন কেমন দেখা যাচ্ছে। সো এটা এভাবে রাখি আমরা, চাইলে আরও মডিফাই করা যাবে কিন্তু এইভাবেই রাখি আমরা। ওকে, তো এভাবে রাখি। এখন এখান থেকে এই কার্ডটা আমরা আবার এখানে নিয়ে আসবো কপি করে। তো সবখানে এখন আমরা এই মডিফাই করা যে বেকারটা আছে ওটা আমরা ইউজ করব। তো এটা এখানে বসিয়ে হটাকে একটু উপরে উঠাই দিই, সিজদাহে বর্গীজটাকে একটু ঘুরিয়ে দেই, একটু রোটেট করে দিলাম। এখন আমরা টাইপোগ্রাফিটার মূল কাজগুলো করব। সেটাকে একটু উপরে উঠিয়ে দিই, একটু বড় করে নিলাম।
এটাকে টেনে এখন আমরা যে হটা আছে ওটার সাথে ম্যাচিং করে নেব, ম্যাচিং করে নেব। বর্গীজটাকে একটু মডিফাই করে নিই সামান্য। তো তার অনেক কাজ আছে, সময় লাগবে। তো ভালো একটা টাইপোগ্রাফি করতে গেলে অনেক সময় দরকার। আমি আসলে এটা চাইলে আমি 10 মিনিটে করে ফেলতে পারবো, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি সময় নিয়ে নিয়ে পার্ট টু পার্ট একটা করে পয়েন্ট দেখাচ্ছি আর কি, কিভাবে করা যায় টাইপোগ্রাফিটা। এটাকে আমরা এখানে বসালাম। উপরের কাজ আমাদের মোটামুটি শেষের দিকে, সেইভাবে রাখলাম। এখন আমরা নিচের কাজগুলো করব। এই কাজটা আমরা চেঞ্জ করে নিলাম, এটা একটু মানে চেঞ্জ হয়ে গেছে তো উপরেরটার থেকে, এটা মানে উপরেরটার সাথে আমরা এটাকে মিলাবো। এখন উপরে যেটা নিয়েছিলাম ফার্স্ট যেটা নিয়েছিলাম ওটাকে এখন আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি, মানে ওটা এখন বাদ। তো সেই কার্ডটা আমরা যেটা মডিফাই করেছিলাম ওটা এখানে ইউজ করব। আগে যেটা ছিল ওটা আমরা রিমুভ করে দিয়েছি। তো এখানে আমরা এটা ইউজ করলাম। এখন মোটামুটি দেখতে ভালোই লাগতেছে। এটা অনেক ধৈর্যের ব্যাপার, সেটা অনেক ধৈর্য নিয়ে করতে হয় এগুলা কাজ। যাদের ধৈর্য কম তারা আসলে এগুলা কাজ করতে চাইবে না। আননোন পার্টগুলো ডিলিট করে দিলাম। এখন এটাকে অ্যালাইন করে নিয়ে পরে আমরা এটাকে সাজাবো। এখন একটু কর্নারটা একটু ভেঙে দিই, তাহলে একটু সুন্দর দেখা যাবে। ডিরেক্ট সিলেকশন থেকে সিলেক্ট করে এখন কর্নারটাকে একটু ভেঙে দিলাম। এখন দেখেন লুকটা অন্যরকম চলে আসছে। তারপর এটার একটু কর্নারটা আমরা ভেঙে দিব, এটারও লুকটা চেঞ্জ হয়ে গেল। এখন এটাকে আমরা একটু বড় করে নিই। ডিরেক্ট সিলেকশন থেকে ডাউন অ্যারো কি ক্লিক করলে এটা বড় হবে, মানে নিচে নামবে আর কি। এতটুকু থাক। এখন ডাকিওর এটা আমরা এখন মডিফাই করবো। কেটে নিয়ে একটু বড় করে নিলাম। ডাউন অ্যারো কি ক্লিক করলে এটা বড় হবে। এভাবে থাক, রেখে দিব এভাবে। এখন কাজ হচ্ছে এটাকে মেজারমেন্ট করে নিয়ে পরে বাকি কাজগুলো আমরা এখন করব। সবাই ধৈর্য ধরে দেখতে থাকেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। কটাকে একটু মডিফাই করে নেই, আসলে এটা ভালো দেখা যাচ্ছে না, সো আমরা এটা বাদ দিব, এটা রাখবো না। এটা আরো খারাপ দেখা যাচ্ছে, সো এটা আমরা মডিফাই করবো না, এটাকে রিভার্ট করে নিলাম। এটাকে আমরা রিভার্ট করে নেব, এটা মডিফাই করবো না আমরা। সো ডিফল্ট থাকে, এটা ডিফল্ট ভাবে রেখে একটু ম্যাচিং হচ্ছে না, এটাকে একটু ম্যাচিং করে নিতে হবে। হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। ওটাকে একটু মেজারমেন্ট করে নেই। এখন আমরা সবগুলাকে একটু ব্রাশ টুল দিয়ে হালকা ভাঙা ভাঙা ভাব করে নিব। দেখেন আমরা ব্রাশ টুল দিয়ে হালকা করে ভেঙে দিচ্ছি, ডিজাইনটা আরো সুন্দর হবে। দেখেন এখন উপরে ডিজাইনটা মোটামুটি টাইপোগ্রাফি লেভেলে চলে আসছে, সো এটাকে একটু আমরা ভেঙে দিই, হালকা করে ব্রাশ করে দিব। এটা হচ্ছে ইরেজার টুল, সরি ব্রাশ না, এটাকে একটু ইরেজ করে নেই আমরা, মানে মুছে নিচ্ছি।
মোটামুটি কাজ শেষের দিকে। এটাকে সিলেক্ট করে আমরা এটাকে অ্যালাইন করব এখন। সরি, সিলেকশন ভালো হয়নি, আবারও সিলেক্ট করতেছি। সরি, দুঃখিত, আবারও সিলেকশন ভালো হয়নি। আসলে এটাকে গ্রুপ করতে হবে আগে, সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন টাইপোগ্রাফিটা মোটামুটি রেডি। এখন আমাদের একটা কাজ হচ্ছে পেন্সিল টুলটা সিলেক্ট করে এখন আমরা উপরে একটা ড্র করব ডিজাইনটা সৌন্দর্য বাড়ানোর জন্য। একটা, দুইটা নিলাম। আমরা এগুলো একটু ছোট করে নিই, ছোট করে মেজারমেন্ট করে বসিয়ে দিব। পেন্সিল টুল দিয়ে উপরে একটা ড্র করব। এটাকে একটু অপাসিটিটা স্ট্রোকটা কমিয়ে দিলাম। আমরা এটাকে উপরে এখানে বসাবো।
তারপরে আরও কিছু অ্যাড করতে হবে আমাদের, এর জন্য আমরা পেন্সিল টুল দিয়ে ছোট ছোট গোল গোল বল আকৃতির কিছু ইফেক্ট তৈরি করবো, যাতে আর কি আমাদের টাইপোগ্রাফিটা সুন্দর লাগে। সো এটা কয়েক জায়গায় আমরা বসিয়ে দেবো, তাহলে টাইপোগ্রাফিটার সৌন্দর্য আরো বাড়বে। স্ট্রোকটা একটু কমিয়ে নিই, এটা স্ট্রোক 0.5 0.25, এটা একটু বড় করতে হবে, হালকা বড় করে নিলাম। এখন আমরা এটাকে কয়েকটা কপি করব, কপি করে কয়েকটা জায়গায় বসিয়ে দেবো, তাহলে হচ্ছে আমাদের ডিজাইনের সৌন্দর্যটা আরো বাড়বে। ঠিক আছে, বড় ছোট চাইলে আমরা করে নিতে পারবো। ড্র্যাগ করে ধরে অল্টার ক্লিক করে আমরা এটাকে এখানে বসালাম। আরও দুই একটা কপি করে নিই, কয়েকটা কপি করে পরে আমরা এটাকে সব জায়গায় বসিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। করে দিয়ে দিই, দিলেই ভালো। এখন মোটামুটি ভালো লাগতেছে। পাঁচটা কপি করে নিয়েছি, একটু ছোট করে দিলাম, এটাকে আমরা এই জায়গায় রাখি, ছয়টা কপি করলাম আমরা। এখন মোটামুটি কাজ শেষ। এই হচ্ছে আমাদের থাম্বনেইল টাইপোগ্রাফি। এখন দেখেন এইটা আর ফটোশপে আমি যেটা ইউজ করছি সেম টু সেম আছে কিনা, এটা এন্ড এটা সেম টু সেম, ঠিক আছে। এই হচ্ছে।